এই সুইচটা যখন বন্ধ করে দেবো তখন এটা সিরিজে চলে যাবে, তখন এই মেশিনটা ঘুরছে না কিন্তু লাইট জ্বলছে। আজকের আমরা করব সিরিজ বোর্ডের কানেকশান। তার জন্য আমরা একটা প্লাগ, দুটো সুইচ আর একটা হোল্ডার নিয়ে নিয়েছি। একটা প্লাগ, দুটো সুইচ, একটা হোল্ডার। এটা আমরা হোল্ডারের দুটো তারকে কানেকশান করে নিয়েছি আগে। এরপরে আমরা এই সুইচের সঙ্গে সকেটের কানেকশানগুলো করব। প্রথমে একটা তার নিয়ে নেবো আমরা। তার নিয়ে এই সুইচের একদিকে কানেকশান করব। এই সুইচ থেকে এই তারটা কানেকশান করে নিয়েছি, আবার এই সুইচের এই কানেক্টারে এই তারটা কানেকশান করে দেবো। আর এই হোল্ডারে দুটো তার কানেকশান করা আছে, একটা তারকে নিয়ে আমরা একটা সুইচে কানেকশান করে দেবো, আর একটা তারকে নিয়ে আমরা সকেটে একদিকে কানেকশান করে দেবো। হোল্ডারের দুটো তার নিয়ে একটা সকেটে কানেকশান করলাম, আর একটা সুইচের একদিকে কানেকশান করলাম। আর এই সুইচ থেকে একটা তার নেবো আমরা, এই সুইচে একটা তার কানেকশান করব। এই তারটাকে আমরা এই সকেটে ওই হোল্ডার থেকে যেখানে তারটা কানেকশান করেছি এটাও সেইখানে কানেকশান করে দেবো। এরপরে আমরা একটা সার্কিট নিয়ে নিলাম, এটা হচ্ছে ফেজ, এটা হচ্ছে নিউট্রাল। ফেজটাকে আমরা সুইচে লাগাবো, ফেজটাকে সুইচে একদিকে কানেকশান করে দেবো। আর এই নিউট্রাল তারটাকে সকেটের আর একদিকে আছে, যেদিকে ফাঁকা আছে সেদিকে কানেকশান করব। এটা আমাদের হয়ে গেল সিরিজ বোর্ডের কানেকশান। সিরিজ এবং ডাইরেক্ট এখানে চালানো যাবে। প্রথমে আমরা হোল্ডার থেকে একটা তার নিয়ে সুইচে কানেকশান করেছি, আর একটা তার নিয়ে এসে আমরা প্লাগ একদিকে কানেকশান করেছি। আর এই সুইচের কানেক্টার থেকে এই সুইচের কানেক্টারে একটা তার শর্ট করে দিয়েছি। আর এই সুইচ থেকে আউটপুট থেকে কানেক্টার থেকে নিয়ে এই হোল্ডার থেকে যেখানে কানেকশান করেছি সেখানে একটা কানেকশান করে দিয়েছি। আর নিউট্রালটা এখানে কানেকশান করেছি। আর এই ফেস তারটা সুইচে যেখানে দুটো শর্টিং করা হয়েছে যে কোনো একদিকে কানেকশান করতে হবে। এটা আমরা এই এক নম্বর সুইচে কানেকশান করেছি। এরপরে এটা আমরা লাইন দিয়ে চেক করে নেব। এরপরে আমরা এই বোর্ডটাকে আগে প্রথমে কভারের মধ্যে বসিয়ে স্ক্রু দিয়ে লাগিয়ে নেব, তারপরে আমরা এটাকে লাইন দিয়ে চেক করে নেব। আমরা এটা টেস্ট করার জন্য একটা মেশিন নিয়ে নিয়েছি, ড্রিল মেশিন। এটা প্রথমে আমরা এটাকে সিরিজ দিয়ে চেক করব। এটা হচ্ছে আমাদের সিরিজ লাইনের সুইচ। এই লাইনটা দেওয়ার পরে মেশিনটা যখন চালাবো তখন মেশিনটা চলছে না, কিন্তু বাল্বটা জ্বলছে। এই সুইচটা যখন চাপছি মেশিনটা চলছে না, কিন্তু বাল্বটা জ্বলছে। এরপরে এই সিরিজ লাইনটা এবারে এটা ডাইরেক্ট চালাবো আমরা। ডাইরেক্ট চালালে মেশিনটা ঘুরছে, মানে এই মেশিনটা ঠিক আছে।
আমরা আর একটা ড্রিল নিয়ে নিয়েছি, এই ড্রিলটা ঠিক আছে কিনা চেক করব। এটা চেক করার জন্য প্রথমে সিরিজ লাইটটা দিলাম আমরা, দিয়ে এটা সুইচ দাবছি, কিন্তু এটা ড্রিলটা চলছে না, লাইটটাও জ্বলছে না, তার মানে এই ড্রিলটা খারাপ আছে। এটা আবার ডাইরেক্ট লাইন দিয়ে চেক করব, তখন এটা চলছে না, তার মানে এই ড্রিলটা খারাপ আছে।